তুমি আমায় জিজ্ঞেস করেছিলে আমি তোমাকে কতটা ভালোবাসি। হেসে উড়িয়ে দিয়েছিলাম তোমার প্রশ্নটা। আচ্ছা, তুমি চাঁদকে কখনো জিজ্ঞেস করেছ সে পৃথিবীকে কতটা ভালোবাসে? কাজলকে জিজ্ঞেস করেছো সে চোখকে কতখানি ভালোবাসে? আর বৃষ্টিকে জিজ্ঞেস করেছো সে মেঘকে কতটা ভালোবাসে? আমি বলছি, চাঁদ পৃথিবীকে ততটাই ভালোবাসে যতটা ভালোবাসলে ছেড়ে যাওয়ার ভাবনাই আসে না। কাজলও চোখকে ততটাই ভালোবাসে যতটা ভালোবাসলে প্রিয় মানুষটাকে প্রতিদিন নতুন করে সাজানো যায়। আর বৃষ্টি, সে মেঘকে ততটাই ভালোবাসে যতটা ভালোবাসলে অভিমান করে অনায়াসেই কাঁদা যায়। কিন্তু আমি তোমাকে ততটা ভালোবাসি না যতটা ভালোবাসলে ভাষায় প্রকাশ করা যায়। তুমি বলেছিলে আমার জন্য সব কিছু করতে পারবে। না, সব কিছু পারবো না, কিন্তু ডায়েরির পাতা হতে পারবো, যেখানে তুমি তোমার সমস্ত দুঃখ অভিযোগ লিখে রাখবে। স্বস্তির নিঃশ্বাস হতে পারবো, চোখ মোছাতে রুমাল হতে পারবো, তোমার হাসির কারণ হতে পারবো, আর কাছে না আসার বারণ হতে পারবো। আর যদি কোনোদিন ছেড়ে যেতে হয় তবে শেষ না হওয়া রাত হতে পারবো।